Grazie. Ciao. কিছু মাল আছে যে স্ক্যান করতে হয়, যে নাম্বারটা আছে এটা স্ক্যান করতে হয়। তো এই জায়গায় স্ক্যান করতে হইব না, এই জায়গায় শুধু কনফার্ম দিলাম, হয়ে গেছে গা। তো চলবে একলো codici caro?
A posto?
Sì, codici serve, codici. তো তিন অর্ডারে কত টাকা আইছে দেখেন আপনারা, বারো ইউরো আইছে তিন অর্ডারে। ও হোয়াটসঅ্যাপ গুড পিপল, কি অবস্থা, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আসলাম একটা ভিডিও নিয়ে, ডেলিভারি বিষয় নিয়ে। তো অনেক দিন ধরে গ্লোভো নিয়ে ভিডিও বানাই, তো ডেলিভারিও নিয়ে ভিডিও বানানো ছেড়ে দিয়েছি প্রায় ছয় মাস আগের থেকে। তো একজন একটা আইডি ম্যানেজ করছি আমি ভিডিও বানানোর জন্য জাস্ট। তো অনেকদিন পরে নামলাম, লাইভ ভিডিও দেখাবো যে কীভাবে কী কাজ। তো মূলত একটা অর্ডার ধরছি, জানি না দেখা যাইতেছে কিনা। তো আমি গোপ্রোটা চিপ মাউন্টে লাগাইছি, আমি দেখতে পারতেছি না ক্যামেরা কি দেখা যাইতেছে। তো একটা আলিশা পিৎজার থেকে একটা অর্ডার আসছে, তো আমি সেখানে যাবো এখন বর্তমানে। তো ভিডিওটা দেখতে থাকেন না তাই না, একটু শর্ট ভিডিও বানাবো, অনেকদিন ধরে ভিডিও বানাই না, যার কারণে ভিডিও বানানো স্টার্ট করলাম আর কি। তো চলুন যাওয়া যাক। তো আমি মূলত এখন নামছি দুপুরবেলা, আর দুপুরবেলা এত একটা অর্ডার পাওয়া যায় না, এখন গরমের সিজন, এখন মোটামুটি ইতালিতে গরম চলতেছে। তো গরমের সিজনে এখন অর্ডার খুবই কম পাওয়া যায়। এই অর্ডারটা বাসায় অনেকক্ষণ অপেক্ষা করার পরে এই অর্ডারটা পাইলাম আমি। তো আনতে যাইতেছি রেস্টুরেন্টে আমি, আলিশা পিৎজা। মোটামুটি আমি রেস্টুরেন্টের সামনে চলে আইছি, এই তো সামনে আলিশা পিৎজা। তো সাইকেলটা আমি বাইরে রেখে এখন রেস্টুরেন্টের ভিতরে যাবো। এই যে আলিশা পিৎজা অ্যারাইভ দিলাম। তো মালটা ভিতরে গিয়ে রিসিভ করি কিভাবে দেখেন আপনারা। Ciao, delivero. Grazie. A posto. Ciao. এই তো কত বড় পিৎজা দিছে দুইটা। মোটামুটি আশা করি রেস্টুরেন্ট থেকে কাস্টমারের বাসাটা বেশি দূর না, হয়তো বা আমার আনুমানিক যেটা বলতেছে হয়তো ওয়ান পয়েন্ট ওয়ান কিলো বা টু কিলো এরকম হইতে পারে। মোটামুটি কাছাকাছি গেছি, ওয়ান পয়েন্ট সিক্স কিলো, ছয় মিনিট লাগবো কাস্টমারের বাসায় যেতে আমার।
ব্যাগের মধ্যে মালটা ঢুকাই নিলাম। চলুন এখন কাস্টমারের বাসায় যাওয়া যাক। এখন আছি বর্তমানে সান্তা মারিয়া মাজ্জোরে। এটা হলো একটা মনুমেন্ট, ইতালিতে অনেক টুরিস্টরা আসে এই জায়গায় এইসব দেখতে, মনুমেন্টগুলো দেখতে। তো আমি যে জায়গায় কাজ করি সেই জায়গায় কাজের সামনে যেতেছি। সকালে এখন বর্তমানে টিকিটের কাজ করা হয়। তো এই তো টিকিটের কাজের অবস্থা আর কি। আমার সাথের গুলা এখানে রয়েছে এই জায়গায়। ভিডিও কিন্তু আপনারা দেখতেছি।
কাকার ঈদের ভিডিও শেয়ার হয়েছে, আমরা ফ্যামিলি ছেড়ে ছেলে মেয়ে ছেড়ে বহুত
আয় হায়, কার যে ডায়লগ মারছে ঈদের দিনে, আয় হায় রে, পুরো ভাইরাল। কা তার অর্ডারটা দিয়েই চারশো মিটার আছে। আর সবচেয়ে বড় কথা হলো যে গরমের সময় ডেলিভারি দিয়ে মজা লাগে, কারণ গরমের সময় ঠান্ডা ঠান্ডা বাতাস লাগে, আর ঠান্ডার সময় একদম কাঁপায় লাগে। কিন্তু ঠান্ডার সময় অর্ডার আছে, আবার গরমের সময় অর্ডার নাই, কিন্তু চালায় মজা, কাজ করে মজা লাগে, এই আর কি। মজা থাকলে টাকা নাই, কষ্ট থাকলে টাকা আছে, কিন্তু কাজ করতে তখন কষ্ট লাগে। শীতের সময় শীতে কাঁপায় ফেলায়। কাস্টমারের বাসার কাছাকাছি এসে পড়ছি, আর চারশো পঞ্চাশ মিটার। ম্যাপে দেখাইতেছে তিন মিনিট, আমার বেশি হলে দেড় মিনিট লাগবো। ম্যাপে একটু স্লো দেখায়, ম্যাপে একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করি, কিন্তু সবাই একটু সেফলি চালাবেন রাস্তাঘাট দেখা। উনসত্তর, ওই যে সামনের বাসাটা, এই বাসার থেকে অর্ডার দিছে। তো মেবি উপরে যেতে হইতে পারে, চিতাফোন নাম্বার দিছে, তাও একটা কল করি দেখি কি বলে। Ciao, ordinato delivery? Sì. Codici? sei zero, sì, a posto. Eccolo cara. Ciao, buon appetito. Order confirm করে দেই। এই তো দেখতে পারতেছেন নাকি, এখানে কোড বসাইলাম, পরে কনফার্ম দিলাম, এখন এই টাকা ঢুকে যাব। এই যে ঢুকবো এখন, জিরো ছিল কিন্তু এই যে এখন ঢুকে আছে তিন টাকা সাতাত্তর টাকা, কিন্তু অলমোস্ট ঢুকে যায় তাড়াতাড়ি করে। এখন আরেকটা কিভাবে আসলো দেখাইলাম, এখন আরেকটা দিতে যাবো।
অর্ডার একটার পর আরেকটা আসলে ভালো লাগে, একটা দেওয়ার পরে বইসা থাকলে শরীর একদম জিম ধরে জায়গা। রেস্টুরেন্টের সামনে এসে বললাম ছাব্বিশ নম্বর, এই তো ছাব্বিশ নম্বর, এটা মালটা নেই। চাও ডেলিভারও Grazie. Ciao. হুম, এই তো মালটা নিয়ে নিলাম। কিছু মাল আছে যে স্ক্যান করতে হয়, যে নাম্বারটা আছে এটা স্ক্যান করতে হয়, তো এই জায়গায় স্ক্যান করতে হইব না, এই জায়গায় শুধু কনফার্ম দিলাম, হয়ে গেছে গা। তো ব্যাগের মধ্যে বইরা নেই, শেষ। ওকে, এখন লোকেশন কাস্টমারের, দেন গো। এই তো লেটান।
In fifty meters, turn left onto Piazza Turn left onto Piazza degli Zingari, then turn left onto Via Urbana.
সবচাইতে বিরক্তকর লাগে আমার আসলে এই রাস্তাগুলা, এই রাস্তাগুলো দেখলেই মাথা গরম হয়ে যায়, একদম উঁচা নিচা, ভালো না। আর বৃষ্টির সময় যে লেভেলের Slip খায়, নাক মুখ ফাইটে যাবো এরকম একটা অবস্থা।
Turn left onto Via Urbana.
আসলে একই রাস্তা দিয়ে বারবার ঘুরায়, তারা খালি ঘুরাইবো, মাঝখান দিয়ে আপনি ঘুরবেন, মাঝখান দিয়ে ইনকাম করবেন, এই তো কাম, কিছু করার নাই। আপনার ঘুরা হইব একই রাস্তা বারবার, টাকাও ইনকাম করা হইব, এই আর কি। আর এরকম ভিডিও চান কিনা আপনারা কমেন্ট করে জানায়েন যে কোন অ্যাঙ্গেলে ভালো লাগে ক্যামেরা রাখলে দেখতে সুন্দর লাগে কিভাবে, জানায়েন। এটা হলো রিপাবলিকা, এটা মোটামুটি টুরিস্ট পয়েন্ট, সেটা নিয়ে ভিডিও বানাইছিলাম একবার। তো আমার সাইডে যেই হোটেলগুলো আছে, হোটেলের মধ্যে হোটেলও আছে এবং সিনেমা হলও আছে, এগুলোর মধ্যে
Then turn right onto Via Cernaya.
অনেক ভিআইপি জায়গা। তো একবার Sheikh Hasina আসছিল, বাংলাদেশের সরকার, উনি এই হোটেলটায় উঠছিল, অনেক ভিআইপি ফাইভ স্টার।
Turn right onto Via Cernaya, then turn left onto Via Posranco.
তো এই জায়গায় সিকিউরিটি অনেক হাই আর কি। কিছু কিছু রাস্তাঘাট ইটালিতে নতুন করতেছে, আর তাদের পুরানো বিল্ডিং মিল্ডিং এখনো ভাঙ্গা ভাঙ্গা কিছুই করে নাই, পুরানো বিল্ডিং মিল্ডিং তাদের স্মৃতি হিসেবে রেখে দিছে।
Turn left onto Via Posranco, then continue then turn left onto Viale Mariano.
এদিক দিয়ে রাস্তার কাম চলতেছে, হয়তো বা ট্রাম রাস্তা নতুন করে বানাইতেছে। তো এতক্ষণ লাগাইছিলাম চেপ মাউনে হেলমেটটা, তো জানি না উপর থেকে কেমন ভিউ আসতেছে, তো আপনারা একটু কমেন্ট করে জানাই দিয়েন যে উপর থেকে ভিউটা ভালো নাকি প্রথমে যেভাবে নিয়েছিলাম সেভাবে ভালো লাগছে আপনাদের। তো কোন জায়গাতে ভালো লাগছে একটু কমেন্ট করে জানায়েন আমারে।
কারণ প্রথমে শেফ মাউন্টে লাগানো ছিল, বুকের এখান থেকে শর্ট নিয়েছিলাম, আর এখন হেলমেটে লাগাইছি। জানেন যে প্রথম শটগুলো ভালো লাগছে নাকি এখনো শটটা ভালো লাগতেছে, কোনটা ভালো লাগছে দেখতে আপনাদের, তো সেভাবেই নেক্সট ভিডিওগুলো বানাবো, কমেন্ট করে জানালে।
In four hundred meters, turn right onto Via Gualtiero Castelli.
কাস্টমারের বাসার কাছাকাছি চলে এসেছি। ইতালিতে কিছু জায়গা আছে খুব ঢালু, খুব উঁচু কিছু জায়গা আছে আবার।
Turn right onto Via Alberto Carroncini, then your destination will be on the right.
তো মূলত হওয়ার কারণ হলো পাহাড়। ইতালির রোম শহরের চারপাশে পাহাড়, পাহাড় কাটটা বিল্ডিং বিল্ডিং বানাইছে, দেখলে বোঝা যায় না যে পাহাড় ছিল এই জায়গায়। তো যার কারণে কিছু জায়গায় পাহাড় না কাটার কারণে উঁচা ছিল, আর কিছু জায়গায় পাহাড় কাটার কারণে নিচা হয়ে গেছে।
Destination is on the right.
তো কোন জায়গায় লেভেল রাস্তা সেটা বোঝা যায় না, এটা হলো সমস্যা। তো কাস্টমারের বাসার সামনে এসে পড়ছি, এটাই কাস্টমারের বাসা মনে হয়, চার নাম্বার বাসা।
Pronto, esco subito.
Va bene, io fuori.
Al momento non riusciamo a
Customer নিচে নামতেছে বললো, কাস্টমার আইছে। Buongiorno, eccolo caro,
Grazie, buona giornata.
buona giornata. এটা কোনো কিছু লাগবো না, কোট লাগবো না, কোট ছাড়া ওকে হয়ে গেছে গা, কনফার্ম। তো যেটা বলতেছিলাম, গ্লোবোতে এখন বর্তমানে কোনো অর্ডারই নাই, কারণ প্রচুর রাইডার, তো যার কারণে কোনো অর্ডার নাই। আর এখন নতুন করে কোনো আইডিও দিতেছে না গ্লোবোতে, এই অবস্থা আর কি। রেস্টুরেন্টের সামনে আমি এসে বললাম, এখন রেস্টুরেন্টের ভিতরে যাবো, রেস্টুরেন্ট থেকে মালটা নিয়ে আসি। মেবি রেস্টুরেন্ট এটা।
Tu ancora che sta a leggere il menù.
Ciao, deliverò. আসলে বেশিরভাগ মানুষ ইতালিতে বাইরে খাইতেই পছন্দ করে, বাইরেই খায় মানুষ ইতালিয়ানরা। কাস্টমারের বাসার কাছাকাছি চলে পড়ছি। আসলে কালকে সাইকেল চালাইছিলাম, সাইকেলে হালকা একটু চার্জ ছিল, তো সেই চার্জ দিয়ে নামলাম, তিনটা ডেলিভারি মারলাম, আর একটু ভিডিও বানাইতে হইলো, ভিডিও বানাইলাম। আর অনেকদিন পরে গোপ্রো দিয়ে ভিডিও বানাইলাম।
Your destination is on the right.
তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা, যে গোপ্রোতে ভিডিও কীভাবে চান কিনা আপনারা রাইডিং। তো আমি ক্যামেরার সামনে না থাকলেও হয়, আমি চাইতেছি এভাবে ভিডিও বানাবো, ফেস না দেখায়, তো শুধু ক্যামেরার পিছনে থেকে কথা বলবো। তো কেমন লাগলো এরকম ভিডিও, যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন। ওকে,
Sì, sì, sta arrivando qualcuno.
va bene, va, va bene, grazie, va bene.
Ok? Ciao, grazie.
আমার মনে হয় ইতালিয়ানরা নিজের বাচ্চা থেকে কুকুর বেশি ভালোবাসে। দেখেন এক একজন দুই তিনটা করে কুকুর নিয়ে লইছে। যে বয়সে বাচ্চা পোলা মানলে দৌড়াদৌড়ি করা উচিত, সেই বয়সে কুকুর নিয়ে দৌড়ায়। তারপর অবস্থা এরকমই হয়, লাস্ট পর্যন্ত বুড়া হয়ে গেলে পোলা পাইনো দেয় না। চলবে এক কিলো codici caro?
A posto?
Sì, codici serve, codici. Serve codici.
ottantacinque.
ottantacinque, grazie.
Giusto?
Sì.
Grazie.
Ciao. এই তো দিয়ে দিলাম, কনফার্ম হয়ে গেল গা। তো তিন অর্ডারে কত টাকা আইছে দেখেন আপনারা, বারো ইউরো আইছে তিন অর্ডারে। এখন আছি একদম প্রাণকেন্দ্রের সামনে আছি, এটা হলো অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স মোটামুটি সবসময় টার্মিনি আশেপাশে থাকে, কারণ অনেক মানুষের যাতায়াত এই টার্মিনিতে। আহ ইতালির প্রাণকেন্দ্র হলো রোম, রোমের প্রাণকেন্দ্র হলো টার্মিনি, একদম পুরো টার্মিনি মাঝখানে আছে, একদম ইতালির মাঝখানে ধরতে গেলে। তো এই জায়গায় অলওয়েজ পুলিশের গার্ড, অ্যাম্বুলেন্স থাকে, বাংলাদেশের মতো না। তো ওই জায়গায় কোনো সমস্যা হলে পুলিশ যেন যাইতে পারে, সবসময় হাজির থাকে। আর আপনার অ্যাম্বুলেন্সও থাকে যদি কেউ অসুস্থ হয়ে যায় বা কোনো সমস্যা হয়, কারণ এই জায়গায় প্রতিদিনই মানুষ বিভিন্ন দেশ থেকে আসে বা বিভিন্ন দেশে যায় এই জায়গা থেকে, ইন্টারন্যাশনাল। তো এই জন্য আর কি। সামনে দেখতে পারতেছেন টুরিস্ট বাস, ওপেন বাস যেটা বলে ইতালিতে। তো এখন আর অর্ডার নাই, এখন বাজে তিনটা, তো অর্ডার শেষ, অর্ডার আর নাই। এখন আমি অনলাইনে আছি, কিন্তু প্রায় পঁচিশ তিরিশ মিনিট ধরে কোনো অর্ডার নাই। কাজের অবস্থা এই আর কি। বাসায় চলে যেতেছি। তো বাসার কাছাকাছি চলে আইছি আমি। তো ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর এমন ভিডিও চান কিনা সেটাও কমেন্ট করে জানান। তো আজকের মতন এ পর্যন্তই, তো বাই বাই।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.